কি করবো ভাই, বউ নাই আমার, এটাই জীবন।
একটাই জীবন না? তো আহারে, বেচারা যদি
সারা জীবনে খালি হোটেলে খাইতে খাইতে জীবনটা ছেড়ে গেল।
যদি বৌসল থাকতো তাহলে আজকের এই প্যারা খাইতে হইতো না। এই যে দেখেন, সর্বজনের স্বীকৃত খাবার হলো ডিম, এটা সবজি না? আচ্ছা মুরগির মাংস নিয়ে একটু, হ্যাঁ ভালো জিনিস তো।
ব্রয়লার খাই না, ব্রয়লার খাই না, না ব্রয়লার খাই না, না।
হ্যাঁ কি করে এই যে আরেক ভাই, ভাই আপনার ভাত লাগবে না?
হুম, লাগবে।
লাগবে? আপনি কি ডিম খাচ্ছেন না কি খাচ্ছেন?
মুরগি আছে।
মুরগি খাচ্ছেন? বা আপনি আর কিছু খান? কোনটা খান না আপনি বলেন তো?
সব খাই,
কি বলেন, সব খান আপনি? তা হইল না ভাই। আপনি লোহা খাইতে পারেন? খাইতে পারেন না।
খাওয়ার মধ্যে সব খাই।
যেমন আমার এক ছোট ভাই আছে, কি বলে জানেন ভাই, আমি শক্তের মধ্যে লোহা আর নরমের মধ্যে গু বাদে যা আছে সবই খাই। তা আপনি সবই খান ভাই, তো ওর তো দুটো জিনিস তো বাদ আছে। হ্যাঁ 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 অবশ্যই দেবেন না কেন গুরু?
হাফ করে দেন, হাফ।
তুই কি সবই খাস নাকি তোর এই দুটো জিনিস বাদ দিয়ে খাস?
আমি খাই,
কোনটা
স্পেসিফিক খাই, কম খাই, পছন্দ হলে একটু ভালো লাগলে খাই, নাহলে খাই না।
পছন্দ হলে ভালো লাগলে খাস, নাহলে খাস না।
না
ভালো, কি আর করার ভাই, কি আর ভাত নেবেন? হুম,
না।
কেন মন খারাপ? বিয়ে শাদী করেন, বিয়ে শাদী না করলে এভাবে হোটেলে হোটেলে খেতে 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 আপনাদের গ্যাস্ট্রিক বাড়ে যায়, বুঝছেন? আর কত এভাবে চলবে জীবন?
একটু ঝোল দাও মামা,
মানুষ মানে নিজেকে যত ধরনের কষ্ট আছে সব করাবে, কিন্তু ভালো কাজটা
ঝোল দাও একটু। খাওয়ার কষ্ট না, খাওয়ার কষ্টটা মেনে নেওয়া যায় না। আসলে দিন শেষে একই ধরনের হোটেল, একই ধরনের খাওয়া, একই ধরনের ইয়া, আর
সেটা সেটা কেউ শুনতে চায় না। হুম, বিয়েগুলো তো একই হোটেল ভাই, ওই একই বই রান্না, একই একই চুলায় রান্না হবে, একই হাঁড়িতে হবে, একই প্লেটে খাবার হবে, কিন্তু নিত্যদিন নিত্য ধরনের খাবার হবে, এটা টেস্টফুল। কিন্তু এই যে হোটেলে, এটা কি টেস্ট?
না, এটা জীবন ধারণ করার জন্য বা জীবনটাকে টিকিয়ে রাখার জন্যই খাওয়া।
হ্যাঁ।
আসলে বাঁচতে গেলে কিছু খেতে হবে, এটাই হচ্ছে কষ্টের জীবন, এটা মেনে নিতে হবে।
হুম। কিন্তু মানুষ ঘটনা হচ্ছে কি, এখন হোটেলে খাইতে পাই দেখে সে আর বিয়ে করতে চায় না। কারণ সে আজকে এই হোটেলে খাবে, কালকে আরেক হোটেলে খাবে, পরশু আরেক হোটেলে খাবে। হ্যাঁ, এক এক রাজ্যের এক একটা খাবার টেস্ট করবে। কিন্তু বাড়িতে গেলে ভাই, এই যে আপনার
তা এমন পরশুদিন না, পরশুদিন আজাদ আবুল সহ এক হোটেলে গেছি রাত দুটার সময়, এমন শক্ত ভাত, হাঁসের মাংস দিয়েছে।
পেটটা সেভাবে। হুম হুম
হাঁসের মাংস তো অতটা হোটেলে খাওয়া যায় না, পরিষ্কার পরিচ্ছন্ন একটা ব্যাপার আছে।
হুম হুম।
মনে হচ্ছে যে মানে কি খাবো, বিষ খাচ্ছি নাকি, মানে যে এটা তো খাইতে পারবো না আমি। তারপর এত রাতে আর কোনো কিছু পাওয়া যাবে না, এটাই খাওয়া। বাধ্য হয়ে হাঁসের মাংসের পিস নিচ্ছে নিয়ে একটু মুড়ি ওর সাথে মিক্স করে ভাতটাকে অ্যাভয়েড করে খেয়ে দুই গ্লাস পানি খেয়ে রাত্রে শুয়েছি।
ভাই আপনার কিছু দিচ্ছে আর? হুম। হুম। তার মানে হাঁসের মাংস দিয়ে ভাত খাইতে যেয়ে হাঁসের মাংস দিয়ে ভাত খাওয়া হইলো না, কিন্তু হাঁসের মাংস দিয়ে মুড়ি খেলেন।
একটা মাংস দিয়ে মুড়ি একটু ঝোল দিয়ে খাই।
আহারে কি যে কষ্ট! তবুও বাঙালি বিয়ে করবে না, তবুও বাঙালি বিয়ে করবে না। কারণ বউ পালা অনেক ঝামেলা না? এক প্লেট হোটেলে ভাত খাইলে একটা ডিম বিশ টাকা, এক প্লেট ভাত পনেরো টাকা, একটা সবজি দশ টাকা না পাঁচ টাকা?
পাঁচ টাকা
দশ টাকা।
দশ টাকা দাও,
তাহলে পঁচিশ আর পনেরো চল্লিশ টাকা হলে হয়ে যায়, তিন চার একশো বিশ টাকা। কি দরকার আছে ভাই? বছর
কোনো কোনো দরকার নেই আসলে, এটা বাড়তি এডিশন ঝামেলা।
হুম।
জীবনটা একটাই, কয়দিনের জন্য বাঁচবো, বাসার জন্য।
জীবন তো ভাই সবারই একটা করেই, ঠিক আছে? কেউ তো আর বেশি দিন বাঁচবে না, একশো বছর দেড়শো বছর এর বেশি তো না, পঞ্চাশ ষাট সত্তর।
হুম, না
এ ভাই ভাত নেন একটু।
ও নিবি নে,
আরে নেন খান।
আরে নাও ভাত নাও।
না ভাই ভাত নিচ্ছি। ভাই আপনাদেরকে একদিন এই ভাবির হোটেলে নিয়ে যাবো, বুঝছেন? হাঁসের মাংস দিয়ে ভাত খাওয়াবো। সেখানকার খাবারটা কয়েকবার খাইছি, অনেক মজাদার কিন্তু।
হুম, হবে হোটেলে
হুম।
মাঝে মাঝে জামাইয়ের হোটেলে খাই,
জামার হোটেলে। আচ্ছা ওই যে পুলিশের ভিতরে একটা হোটেল আছে না, গরুর মাংসতে হেভি টেস্ট, কিন্তু আমার কাছে খুব ভালো লাগছিল।
ওদের গরুর মাংসটা হেভি টেস্ট। ও আজকে খাওয়াও যাইতো, এইটা নতুন।